2024 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হয়েছে। আগামী 11 ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু, 7 জানুয়ারি পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন আপনারা। অনেকেই প্রশ্ন করেছিলেন যে পরীক্ষা আসলে কখন হতে পারে, কোন মাসে হতে পারে, এটা জানা থাকলে প্রিপারেশন নিতে সুবিধা হতো। আজকের ভিডিওতে তাই আমি সর্বশেষ আপডেটটা জানানোর চেষ্টা করব পরীক্ষা কবে হতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমত এই নোটিশ অনুযায়ী আপনাদের ফর্ম ফিল আপের পুরো কার্যক্রম আগামী 15 জানুয়ারি পর্যন্ত চলবে। এরপর পরীক্ষার রুটিন আসবে, তারপর পরীক্ষা শুরু হবে। অনেকেই প্রশ্ন করবেন এখন যে তাহলে ভাইয়া পরীক্ষা কোন মাসে হতে পারে? দেখুন, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে পরীক্ষা সিস্টেমে যে পরিবর্তন নিয়ে এসেছে তার মধ্যে অন্যতম প্রত্যেকটা কোর্সের ইনকোর্স পরীক্ষার সময়সূচি তারা ঘোষণা করছে। ইনকোর্স পরীক্ষা যারা দিচ্ছে, ইনকোর্স পরীক্ষায় পাশ যারা করছে তাদের ফর্ম ফিল আপ করতে দিচ্ছে এবং ফর্ম ফিল আপ করার পর পরীক্ষার রুটিন প্রকাশ করছে এবং তারপর পরীক্ষা। সো আপনাদের কোর্স না, অন্য কোর্সের ক্ষেত্রেও সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা করেছে সেশনজট নিরসনের জন্য অনেকটা এগিয়ে এনেছে পরীক্ষা। যেমন অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা অনেক এগিয়ে আনা হয়েছে, এদিকে আবার ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষাও এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং সম্প্রতি যে পরীক্ষাটা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষের, তাদের পরীক্ষাটাও কিন্তু এগিয়ে আনা হয়েছে অনেকটাই। এবং পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ করার পর দু একদিনের মধ্যে রুটিন প্রকাশ করেছে, আর রুটিন প্রকাশের এক মাস পর থেকে পরীক্ষা শুরু হয়েছে। এই নিয়মে বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় চলছে। এখন আপনাদের পরীক্ষার ক্ষেত্রে কি এই নিয়মটা প্রযোজ্য হবে, নাকি গত বছর যে সময়টাতে পরীক্ষা হয়েছিল, আমি গত বছরের রুটিনটা যদি দেখাই, 2023-এর পরীক্ষা 2025-এ অনুষ্ঠিত হয়েছিল, আপনারা 24-এর পরীক্ষা দিবেন, 26-এ পরীক্ষা হবে। যাই হোক, পরীক্ষা শুরু হয়েছিল 23 জুন থেকে। জুন মাসে পরীক্ষা কি যাবে না? জুন মাসে এতটা লেট হবে না। পরীক্ষা হতে পারে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে। কেন এটা হতে পারে আমি সেটাই বলছি এখন। পরীক্ষার এই যে ফর্ম ফিল আপের নোটিশ রয়েছে, 15 জানুয়ারি পর্যন্ত পুরো কার্যক্রম চলবে। এরপর পরীক্ষার রুটিন আসবে দু একদিনের মধ্যে। সেক্ষেত্রে জানুয়ারি 17-18 তারিখের দিকে যদি রুটিন আসে তাহলে দেখা যাবে যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তবে এখানে বেশ কয়েকটা প্রবলেম রয়েছে, শিক্ষার্থীদের তাদের কমফোর্ট ফিল করবে কিনা এটাও কিন্তু ব্যাপার রয়েছে। অন্যতম হচ্ছে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের আগে এবং পরে কোন পরিস্থিতি বিরাজ করে, দেশে কি কোনো অন্য বিশৃঙ্খলা দেখা যায় কিনা, শিক্ষার্থীদের নিরাপত্তার ব্যাঘাত ঘটে কিনা, এই বিষয়গুলো জাতীয় বিশ্ববিদ্যালয় বিবেচনা করবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে 17 ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হচ্ছে এবং 18 মার্চ পর্যন্ত চলবে। ওই রোজার মধ্যে শিক্ষার্থীরা কি আসলে পরীক্ষা দিতে যেতে পারবে বা তারা কতটুকু কমফোর্ট থাকবে? সো ওই পরিস্থিতিতে আসলে শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে কিনা জাতীয় বিশ্ববিদ্যালয় এটা অবশ্যই পর্যবেক্ষণ করে তারা ডিসিশন নিবে। তবে সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয় যে উদ্যোগ নিয়ে এগোচ্ছে সেই অনুযায়ী আমি যদি বলি তাহলে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। রোজার মধ্যে কি পরীক্ষা হয়নি? অবশ্যই হয়েছে, এর আগেও জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়েছে।
ওইখানে আরেকটা প্রবলেম রয়েছে, সেটি হচ্ছে শীত পড়ে ওই সময়টাতে, ফেব্রুয়ারি মাসে প্রচণ্ড শীত পড়ে। ওই ঠান্ডার মধ্যে শিক্ষার্থীরা আসলে পরীক্ষা দিতে পারবে কি? অবশ্যই পরীক্ষা দিতে পারবে। সকালে যদি পরীক্ষা নেয়, সকাল 9টা থেকে যদি পরীক্ষা স্টার্ট হয় তাহলে অবশ্যই দিতে পারবে। সো এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় বিবেচনা করে তারা ডিসিশন নেবে। এখন কথা হচ্ছে তাহলে কোন সময়টাকে আপনারা টার্গেট করবেন। আমি প্রত্যেককে বলবো ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিকে আপাতত আপনি টার্গেট করেন। ফেব্রুয়ারির মাঝামাঝিতে পরীক্ষা শুরু হবে, এই টার্গেটটা নিয়ে আপনি পড়াশোনা স্টার্ট করেন। আপনার কাছে সময় রয়েছে প্রায় আড়াই মাস, সরি 2 মাসের মতো সময়, একটু 2 মাসের একটু বেশি রয়েছে। এই সময়টাকে টার্গেট রেখে, এই সময়টাকে হাতে রেখে পরীক্ষার প্রিপারেশান নিতে শুরু করেন। বিশেষ করে আপনাদের পরীক্ষার জন্য কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ বাছাই করে পড়তে থাকেন। যেহেতু 2024-এর পরীক্ষা দিবেন, তাই জোড় সালের প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ হবে। যেমন 2022 সাল, 2020 সাল, 2018 সাল, এই সালের প্রশ্নগুলো, এগুলোকে একটু বেশি প্রাধান্য দিবেন। যে সাবজেক্টগুলোতে নতুন প্রশ্ন করা হয় সেগুলোতে নতুন প্রশ্ন আপনি পড়বেন। ওকে, সো প্রত্যেকটা পরীক্ষার সাজেশান অবশ্যই দেওয়া শুরু হবে। খুব তাড়াতাড়ি আমরা সাজেশানগুলো নিয়ে আসবো, যেহেতু টাইপিং করতে হয় সাজেশানগুলো, তারপর পিক করে নিয়ে আসতে হয় প্রত্যেকটা প্রশ্নগুলো আলাদা আলাদাভাবে দেখে শুনে, সেজন্য একটু সময় লাগে। তো কথা দিচ্ছি আপনাদের ফর্ম ফিল আপ চলাকালীন সময়টাতেই আমি পরীক্ষার সকল সাবজেক্টের সাজেশানগুলো দিয়ে কমপ্লিট করে ফেলবো এবং আপনারা পরীক্ষার রুটিন প্রকাশের পর যে সময়টা পাবেন ওই সময়টার মধ্যে শর্ট সাজেশান যেহেতু হবে, সেক্ষেত্রে আপনার পরীক্ষার প্রিপারেশান নিয়ে নিতে পারবেন। সো এই হচ্ছে বিষয়। পরীক্ষা ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে প্রবল রয়েছে। এমনও হতে পারে মার্চে পরীক্ষা হলো, ফেব্রুয়ারিতে হলো না, এরকমটা হতে পারে। তবে প্রত্যেককে টার্গেট করতে হবে ফেব্রুয়ারির মাঝামাঝিকে। যদি সময়টা পিছিয়ে যায়, মানে পরীক্ষার রুটিনটা প্রকাশ করতে যদি লেট করে, তাহলে আপনাদের জন্য ভালো, প্রিপারেশানে আরও ভালো করে নিতে পারবেন। আর যদি আপনি এখনই মার্চের মাঝামাঝিকে টার্গেট করেন তাহলে আপনার প্রিপারেশনে ব্যাঘাত ঘটতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।